বাংলাদেশের ছাত্ররা সরকার পতনের মাত্র একদিনের মধ্যে উপলব্ধি করতে পারছে যে ভীষণ বড় একটা ভুল হয়েছে। ছাত্র আন্দোলনের এক নেতা আক্ষেপ করে কি বলছে একবার শুনে নিন।
নিজে যে কত বড় বোকাচোদা বাইনচোদ বাইনচোদ স্টুডেন্ট আমি এখন সেইটা আমার নিজের কাছে মনে আছে, আমি যে কত বড়, আমি কাদের জন্য আন্দোলন করলাম, আমরা আমরা এই আন্দোলন কাদের জন্য করলাম, কাদের জন্য আন্দোলন করছি আমরা? আর দেশে কি হচ্ছে এখন এগুলা, দেশে কি হচ্ছে এগুলা? আমরা আন্দোলন করছি আমাদের দাবির জন্য আন্দোলন করছি, আমরা কোনো বাইনচোদ মার্কা লোকজনের জন্য আমরা আন্দোলন করতে নামিনি রাস্তায়। রাস্তায় যেগুলো ভাঙচুর হচ্ছে, যেগুলো আমাদের সম্পদ নষ্ট হচ্ছে, এগুলো কারা করতেছে? এগুলো তৃতীয় পক্ষের লোকজন করছে। এই এরা সুবিধাবাদী, এরা সুবিধা নিচ্ছে, এরা সুবিধা নিচ্ছে। আমাদের সাথে আমাদের ছাত্ররা যারা আছে, আমাদের সাথে আমার বন্ধু বান্ধব অন্যান্য যারা আছে, তারা সবাইকে আমি অনুরোধ করতেছি, দুই হাত জোড় অনুরোধ করতেছি, তোমরা যে যেখানে আছো সেইখান থেকে এটা প্রোটেক্ট করো, এটা তোমরা প্রোটেক্ট করো। আমরা এরকম স্বাধীনতা চাইনি, এইরকম স্বাধীনতার গোষ্ঠী মারি আমি, এরকম স্বাধীনতা আমাদের দরকার নেই। কি স্বাধীনতা আমরা কি স্বাধীনতা করলাম, কি কি আন্দোলন করলাম এতদিন ধরে আমরা রাস্তায় নেমে? আমরা কি এই আন্দোলন করছি? আমরা তো এই আন্দোলন চাইনি ভাই। রাস্তাঘাটে কি চলতেছে এগুলা? রাস্তাঘাটে সব জায়গা ভাঙচুর, গণভবন শুরু করে খুলনার যেখানে যে আশেপাশে যত প্রতিষ্ঠান আছে, যত এমনকি এমনকি এরকম হয়েছে যারা আমাদের অন্য ধর্ম ধর্মাবলম্বী আছে, যারা এগুলো যারা আছে, তাদের মন্দির, তারপর বাসা বাড়িতে যে আগুন ধরাই দিচ্ছে, তাদেরকে মারধর করতেছে। ভাই এটা কেন হবে? এইটা কেন হবে? এইটা এর জন্য তো আমরা আন্দোলন করিনি, তোমাদের জন্য আমরা আন্দোলন করি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা আমাদের জন্য আন্দোলন করছি, আমরা তোমাদের কারোর জন্য আন্দোলন করি, তোমাদের মতো কুত্তার বাচ্চাগুলোর জন্য আমরা আন্দোলন করিনি। আমাদের ছাত্রদের ব্যবহার করে এরা এখন সুবিধা নিচ্ছে। আমরা নৌকা ডুবাইছি ধানের শীষ, ধানের শীষ লাগানোর জন্য না, আমরা ধান লাগানোর জন্য আমরা নৌকা ডুবাইনি, আমরা নৌকা ডুবাইতে চাইনি, আমাদের দাবি এটা ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি, আমাদের আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, কখনোই আমাদের উদ্দেশ্য নৌকা ডুবানো ছিল না, আমরা কেউ নৌকা ডুবাইতে চাইনি। কি হচ্ছে দেশে এগুলা? কি হচ্ছে? কারা করতেছে এগুলা? দেশের সম্পদ সব নষ্ট করে ফেলতেছে, দেশের সম্পদ সম্পূর্ণ সব নষ্ট করে ফেলতেছে। এইগুলো তো আমরা চাইনি ভাই। ছাত্ররা কই এগুলো একটা জায়গা করে স্টুডেন্টরা যে স্টুডেন্টরা ইয়ে করতেছে। খুলনায় দেখলাম শেখ বাড়ি সহ যত আওয়ামী লীগের যত অফিস আদালত আছে, আমরা তো তাদের সাথে আমাদের কোনো গ্যাঞ্জাম না। খুলনার কোনো আমার আমার অনেক ফ্রেন্ড আছে যারা ছাত্রলীগ করে, ওরা তো কেউ এসে আমাদের একদিন কেন বাধা দেয়নি, কেউ এসে বাধা দেয়নি, কেউ বলেনি যে তোরা তুই ইয়া করিস না, তুই তুই আন্দোলনে যাইস না, কেউ এসে একবার বলেনি। সবাই উৎসাহ দিতেছে যে না তুই আন্দোলনে যা, তোরা আন্দোলনে যা, আমরা যাইতে পারতেছি না, আমাদের একটু সমস্যা আছে যার কারণে আমরা আন্দোলনে যাইতে পারতেছি না। সবাই উৎসাহ দিচ্ছে।
সেখানে সেখানে ওদের অফিস, ওদের অফিস সহ ওদের এভরিথিং যেখানে যা আছে ঘর বাড়ি ভাঙচুর করে, আর সেটা বাদ দিলাম, বাংলাদেশ বেতার সহ শেখ পরিবার যে আওয়ামী লীগ পন্থী যেগুলোর কাছে ঠিক আছে থাকুক, এটা তো কোনো বৈশিষ্ট্য হতে পারে না ভাই। এই যারা আপনারা ভাঙচুর করতেছেন তারা তো আপনারা আন্দোলন করেননি, এই বিজয় তো আপনার না, এই বিজয় হচ্ছে আমার, এই বিজয় হচ্ছে ছাত্রদের, এই বিজয় হচ্ছে ছাত্রদের, আমার আমার বিজয় এটা, আমি মুক্তিযোদ্ধা, এই বিজয়ের মুক্তিযোদ্ধা আমি। আমরা যারা মুক্তি এই এই সংগ্রাম আমরা যারা করছি, এই এই আন্দোলন হচ্ছে আমার, আমরা করছি আমাদের জন্য, আপনাদের জন্য করিনি। এই তোরা কেন নামলি? তোরা কেন রাস্তায় নেমে এগুলো ভাঙচুর করলি? তোরা এগুলো ভাঙচুর কেন করলি? তোরা কি করছিস? তোরা কি করছিস? তোরা কিছু করছিস এই আন্দোলনের জন্য? তোরা কিছু করছিস? তোরা তো কিছুই করতে পারিসনি। তোরা কেন আসলি এইখানে? তোরা কেন মসজিদ, তারপর এই যে অন্যান্য, তোরা কেন এই যে মন্দিরে সহ এই যে হিন্দু পরিবার বা এই অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের তাদের ঘরে কেন ভাঙচুর করলি তোরা? তারা কেন, তোরা এগুলো ভাঙচুর কেন করতেছিস? তোদের ভিতরে মানুষত্ববোধ বলতে কোনো কিছু কাজ করেনি? কোন স্টুডেন্টরা যে এরকম ভাঙচুর করছে, কোন স্টুডেন্টরা করছে? তোরা হইলো দেশের কলঙ্ক, তোরা হইলো বাইঞ্চোদ, তোরাই হলো দেশের সবচাইতে বড় শত্রু, তোরাই হলো রাজাকার, তোরাই রাজাকার। তোদের মতো রাজাকার নির্লজ্জ বেহায়ারা এই দেশে থাকার কোনো অধিকার নেই। তোদের মতো তোদের মতো তোদের মতো কুলাঙ্গারদের এই দেশে থাকার কোনো অধিকার নেই। কি হয়ে গেল দেশে? কি হচ্ছে এগুলা? তোদের তো আওয়ামী লীগের থেকে দেখতেছি এখন তো তোরা বেশি চোর, তোরা সবচেয়ে বড় চোর। এই ঘর বাড়ি ভাঙচুর করে তো ঘরের থেকে তোরা লুটপাট করে নিয়ে যাইতেছিস এখন। এই সম্পূর্ণ দায়ভার হবে সব ছাত্রদের উপরে, সব ছাত্ররা ছাত্ররা এখন এর জন্য দায়ী হবে যে ছাত্ররা যাতে তাদের ন্যায্য অধিকার, আমাদের অধিকার আদায়ের জন্য যেগুলো আমরা করলাম, এই অধিকার আদায় তো এখন আমরা পাবোই না। অন্যথায় এই জিনিসগুলোকে নিয়ে এখন যা হচ্ছে এই সম্পূর্ণ সমস্যা হবে এখন সব ছাত্রদের উপরে। কোনো ছাত্র চাইনি, কোনো ছাত্র চাইনি যে এইরকম হোক। তোরা কি মানুষের বাচ্চা? তোরা কি মানুষের বাচ্চা? এইরকম এইরকম এটা ভাই আমরা কোন দেশে থাকি? অধিকার আমরা চাইছি, তোরা কিসের অধিকার নিতে আসছিস? ধানের শীষ লাগাইতেছিস তোরা, ধান লাগাইতেছিস তোরা। তোরা তোদের মতো কুত্তার বাচ্চাকে ধান লাগানোর মতো কোনো অধিকার নাই। আমাদের ঘরে বন্দুক রেখে আমাদের মাথায় কাঁঠাল ভেঙে তারপর তোরা খাচ্ছিস। কেন ভাঙচুর করলি? কেন ভাঙচুর করলি? কেন দেশের সম্পদ তোরা নষ্ট করতেছিস? তোরা কেন নষ্ট করতেছিস? কেন নষ্ট করলি তোরা? এর জন্য ক্ষতিগ্রস্ত হব বলে আমরা, এর জন্য ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা, আমরা ছাত্ররা, আমরা ছাত্ররা এর জন্য সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত হচ্ছি।
তো আমাদের আমাদের কি হয়ে গেল দেশে? সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে, সামান্য দুই তিন ঘন্টার ব্যবধানে পুরো বাংলাদেশে কি হয়ে গেল? চোর শাসক যেখানে যা আছে সব রাস্তায় নেমে গেছে। চোর শাসন নামছে রাস্তায়। খুলনা বেতারে দেখলাম লোকজন ভাঙচুর করে সবকিছু নিয়ে রাস্তায় নেমে গেছে, চেয়ার পর্যন্ত ছাড়েনি, চেয়ার পর্যন্ত ছাড়েনি। এই চোরগুলো, চোরের গোষ্ঠীগুলো সব চেয়ার গুলোকে নিয়ে যাইতেছে। এগুলো দিয়ে কি হবে? আমরা কাদের জন্য আন্দোলন করছি? খায়ে না খায়ে এতদিন ধরে এই পনেরো তারিখ থেকে শুরু করে আঠারো তারিখ থেকে শুরু করে আজকে আজকে এই পাঁচ তারিখ পর্যন্ত আমরা কাদের জন্য আন্দোলন করছি? খায়ে না খায়ে কাদের জন্য আন্দোলন করছি? সুবিধাবাদীর জন্য? কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলনে যাইনি, কোন সুবিধাবাদীর জন্য আমরা আন্দোলন করিনি, আমরা এইরকম স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করিনি। এই স্বাধীনতা হচ্ছে আমার, আমি গৌরবের সাথে বলতে পারি এই স্বাধীনতা আমার, আমি স্বাধীন করছি। কিন্তু এখন মনে হচ্ছে আমার মতো চুতিয়া বাইনচোদ আর দ্বিতীয়টা নেই। আমাদের মতো যারা স্টুডেন্ট, এর এই স্টুডেন্টের মতো চুতিয়া বাইনচোদ আর দ্বিতীয়টা কেউ নেই। এর এদের মতো বাইনচোদ আর হইতে পারে না। স্টুডেন্ট মানেই এখন বাইনচোদ। আমি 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 দুঃখিত, আমি দুঃখিত, আমি এরকম ভাবে কিছু বলতে চাইনি, আমি বলতে চাইনি, কারণ আমিও আমিও এখন আমি কি বলবো, আমিও এখন মানুষের শত্রু হয়ে গেছি। কাদের জন্য আন্দোলন করলাম আমরা? এরকম আন্দোলন চাইনি, এইরকম আন্দোলন, এরকম স্বাধীনতা চাইনি, এরকম স্বাধীনতার দরকার নেই, এরকম স্বাধীনতার দরকার নেই। এতদিন খায় না খায় রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে পুলিশের বাড়ি খায়, পুলিশের বাড়ি খায়, টিয়ার সেলের টিয়ার সেলের ধোয়ায় তিন চার দিন বাসায় অসুস্থ হয়ে পড়েছিলাম। কিসের জন্য? এই চোরগুলোকে জন্য। এই চোরগুলোকে জন্য কি আমরা এই আন্দোলন করছি? এই এতগুলো আমার এই যে এতগুলো ছাত্র মারা গেল ঢাকা ইউনিভার্সিটি সহ খুলনা ইউনিভার্সিটি সহ, আমরা যেখানে যাই বিএল কলেজের, আমি আমি একজন বিএল কলেজের স্টুডেন্ট হিসেবে যে আমরা এত আন্দোলন করলাম, কিসের জন্য করছি? এই চোরদের সুবিধা করে দেওয়ার জন্য। এই চোরদের সুবিধা করে দেওয়ার জন্য যে চোররা স্বাধীনতা পাইয়া, যে চোররা স্বাধীনতা পাইয়া চুরিতে নেমে যাবে। তোরা শেখ পরিবার, শেখ শেখ পরিবারে শেখ পরিবারে দিয়ে আগুন ধরাইছিস, ভালো কথা, তোরা চুরি কেন করলি? তোরা বেতারের সামনে আগুন ধরাইছিস, তোরা আগুন ধরা, তোরা যাই চুরি কেন করলি? তোরা এই এই আমাদের খুলনা সহ খুলনা সহ আশেপাশে যত লোকজন আছে, তোরা তোর বাড়িতে কি কোনো হিন্দু উঠছিল? তোর বাড়িতে কি বলছিল কোনো হিন্দুরা যাই বলছিল তুই হিন্দু হিন্দুদের মন্দিরে যাই কেন আগুন জ্বালাইলি? তাদের ইমোশনে কেন আগুন জ্বালাইলি তোরা?
আমি আগেই বলেছিলাম যে এটা কোনো ছাত্র আন্দোলন নয়, এর পেছনে অনেক বড় বড় শক্তি, মৌলবাদী এবং জেহাদি শক্তির মতো অনেক বড় বড় তৃতীয় শক্তি এর পেছনে আছে। কিন্তু ছাত্ররা তখন সেটা বুঝতে পারেনি। কিন্তু আজকে এই আন্দোলনের পুরো সুবিধাটাই নিচ্ছে এই তৃতীয় শক্তিগুলো। নয়তো সরকার পতনের সাথে এদের বিজয় উল্লাসের কি সম্পর্ক, বিজয়ের কি সম্পর্ক? ছাত্ররা যেই দাবিগুলোকে সামনে রেখে আন্দোলন শুরু করেছিল সেটা কি সরকার পতনের দাবি ছিল? ছাত্রদের আন্দোলন ছিল কোটা সংস্কার নিয়ে। সরকারের পতন বা সরকারের পরিবর্তন এর সাথে কিন্তু ছাত্র আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না। কিন্তু আজকে সরকারের পতন হওয়ার সাথে সাথে এটাকে বিজয় বলে ঘোষণা করছে বাংলাদেশের একটা জনগোষ্ঠী। তাছাড়া এই আন্দোলনকে কেন্দ্র করে অনেক হিন্দু হত্যা হচ্ছে, হিন্দুদের বাড়িতে আগুন লাগানো হচ্ছে, বাড়ি ভাঙচুর হচ্ছে। তো স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এটা কোনো ছাত্র আন্দোলন নেই, এই আন্দোলনটা সম্পূর্ণভাবে হাইজেক হয়ে গেছে। তাই ছাত্ররা এর ভয়াবহতা বুঝতে পারছে, দেশে এই পরিস্থিতির জন্য কতটা ক্ষতি হতে পারে সেটাও তারা বুঝতে পারছে। দু হাজার আট সালে যখন শেখ হাসিনা ক্ষমতা এসেছিল তখন এই বাংলাদেশের জিডিপি ছিল প্রায় ন হাজার কোটি ডলার। মাত্র ষোলো বছরের শাসনে ন হাজার কোটি ডলারের জিডিপিটাকে শেখ হাসিনা সরকার সাড়ে পঁয়তাল্লিশ হাজার কোটি ডলারে পৌঁছেছে। ভাবুন কোথায় ন হাজার কোটি ডলার আর কোথায় সাড়ে পঁয়তাল্লিশ হাজার কোটি ডলার। তাই বাংলাদেশের উন্নয়নের কাণ্ডারি শেখ হাসিনা সরকারের পতন করে আজকে মৌলবাদী শক্তি বাংলাদেশের ক্ষমতা দখল করতে যাচ্ছে। এতে কতটা উন্নতি হবে বাংলাদেশের, ছাত্র সমাজ আশা করি বুঝতে পারছে। আজকের ভিডিওতে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় ভারত।